হ্যালো গাইস, আজকে আমি নিয়ে এসেছি একটা লুক, মেকআপ লুক। তো আমি এটা করছি 100 রুপিসের মধ্যে। সবগুলো প্রোডাক্টই কিন্তু 100 রুপিসের মধ্যে হবে। তো এটা কিন্তু আমি ষষ্ঠীর লুক ক্রিয়েট করছি। আমি এখন ছোট আছি, তাও করছি 100 রুপিসের মধ্যে লুকের। চলো প্রথমে কি ইউজ করি দেখে নিই। এটা নিয়ে নিচ্ছি আমি জেলটা, এটা হচ্ছে অ্যালোভেরা জেল। ওকে, তো আমি এখন জেল নিয়ে নিয়েছি, এবার ফেসে জেলটা অ্যাপ্লাই করে নেবো। এই জেলটা কিন্তু 100 রুপিসের মধ্যে তোমরা নিয়ে নেবে যে কোনো দোকান থেকেই। এটা কিন্তু 1-2 মিনিট রাখতে হবে যাতে এটা স্কিনে ভালো করে শুষে নেয়। এটা নাহলে অয়েলি অয়েলি হবে। এখন যেহেতু তুমি ফাউন্ডেশন দিয়ে দিই, তো চলো 2-3 মিনিট পর দেখা হচ্ছে। তো গাইস, এখন আমি নেব ফাউন্ডেশন, সিসি ক্রিম ফাউন্ডেশন বলতে গেলে। আমি এখনকার আমার কাছে এখন অত কিছু নেই, তো আমি জিনিসগুলো দেখাচ্ছি। আমার কাছে ব্লেন্ডার, ব্রাশ এগুলো থাকলে তোমরা এগুলো দিয়ে করে নিতে পারো, ঠিক আছে? আমি এখন চুপচাপ এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর আমি কিন্তু 1-2 মিনিটের জন্যে আমার ফেসের যেই জেলটা ছিল অ্যালোভেরা, ওটাকে আমি শুকোতে দিয়েছি, মানে আমার ফেসে অ্যাবজর্ব হতে দিয়েছিলাম। তো এবার আমি ভালো করে আমার নিকেও কিন্তু ফাউন্ডেশন সিসি ক্রিম অ্যাপ্লাই করে নেব। তো বুঝতেই পারছো এখন আমার কাছে ব্লেন্ডার বা ব্রাশ কিছুই অ্যাভেলেবেল নেই। তো আমি পুজোতে কিন্তু ব্রাশ ব্যবহার করব, আমার দিদির এক ব্রাশ আছে, আমি ওটা ব্যবহার করে নেব। তো নেক্সট কি ব্যবহার করি চলো দেখে নেওয়া যাক। ইম্পর্ট্যান্ট কথা, তো এই অ্যালোভেরা জেলটা ব্যবহার না করলে কিন্তু তোমাদের স্কিনে যে মেকআপটা ওটা কিন্তু গলে গলে যেতে পারে। তো এই ক্ষেত্রে এটা ব্যবহার করা উচিত। অ্যান্ড আমি লিপস্টিক দিয়ে এখন I shadows মতন কিছু একটা করে নেবো।
দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ছোট্ট বাচ্চাটার মেকআপ তোমাদের কেমন লাগে? আমার কাছে এখন এত কিছু অ্যাভেলেবেল আর নেই, কারণ আমি এখন ছোট, এর জন্য তোমাদের কাছে নিশ্চয়ই থাকবে। আমি যা যা লিপস্টিক মানে অ্যাপ্লাই করছি সেগুলো কিন্তু 100 টাকার মধ্যেই। ওকে, আইসটা দেখে নাও। ওকে, এখন আইলাইনার আমি পরে নেব। এখন আইলাইনারটা পরে নিয়েছি। তাহলে নেক্সট কি লাগাই গাইস? এখন আমি লাগিয়ে নেব ব্লাশ। আমি একটু আয়নাটাও দেখব কেমন কি ব্লাশ হচ্ছে। সুন্দর একটা ব্লাশ আমরা করে নেব। ব্লাশ করে নিয়ে দেখা হচ্ছে। গাইস, আমি ব্লাশ করে নিয়েছি। এবার আমি একটু গ্লিটার দেবো। আমার হাতে গ্লিটার লাগানো। ফাইনাল লুকটা কিন্তু হেভি হবে, আমি কিন্তু বলে দিলাম। এখন পরে নেবো লিপস্টিক, ছোট লিপস্টিক। খুলছে না। এটা আমার ফাইনাল লুক, এটা আমার ফাইনাল লুক। কিন্তু একটা জিনিস অসম্পূর্ণ কিন্তু থেকেই গেল লাস্ট পর্যন্ত। তো অসম্পূর্ণটাকে এখন সম্ভব করে নেব, টিপ লাগিয়ে নেব। একটা লাল কালারের টিপ আমি এখন এটা থেকে লাগিয়ে নেব। চলো লাগিয়ে নিই। অসম্পূর্ণটাকে আমরা ঠিক করে লাগিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ফুল লুক, ষষ্ঠীর লুক আবার বলে দিলাম। আজকের মতো এখানেই ছিল, আজকের মতো এখানেই রাখলাম। তো বাই। তো বাই বলার আগে আমি একটা ফটো ক্লিক করে নেব। বাই।